বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসি ওয়েবসাইটে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগে চূড়ান্ত suparish করা হয়েছে আজকে 21 August 2024 5টা 55 PM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি এবং আপনারা যেভাবে সুপারিশপত্র download করবেন সেই নিয়ম এবং Link দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক পদে নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগ suparish করা হয়েছে। বুধবার বিকেলের প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত suparish করা হয়। নির্ধারিত লিঙ্কে প্রবেশ করে প্রার্থীরা চূড়ান্ত সুপারিশপত্র download করতে পারছেন। বুধবার 21 August বিকেলে NTRCA এর এক কর্মকর্তা বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। জানা গেছে নির্ধারিত Link, এই যে লিঙ্কটা রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে Link দিয়ে দিব। এই যে এক ক্লিকে আপনারা এখানে চলে আসবেন, দেখতে পাচ্ছেন। এখানে আসলে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদের সুপারিশপত্র download করে নেবেন। আমি এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্সে, দিয়ে আপনাদের প্রবেশ করে ইউজার আইডি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ও পাসওয়ার্ড দিয়ে প্রার্থীরা চূড়ান্ত সুপারিশপত্র download করতে পারছেন। জানা গেছে 96,736টি শিক্ষক শূন্য পদে নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু প্রার্থী না থাকায় 22,033 জন প্রার্থীকে নির্বাচিত করা হয়। নিবন্ধিত এ প্রার্থীরা বিরল ফরম পূরণ করে NTRCA-তে তাদের সনদ জমা দিয়েছেন। যেসব প্রার্থীরা সনদে কাঙ্ক্ষিত শিক্ষাগত যোগ্যতা আছে তাদের চূড়ান্ত suparish করা হয়েছে। তো এই পর্যন্ত ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।